যে আপনার।
দালালদের মাথা উঁচু করতে বলেন।
হয়েছে ভাই, একটু ছাড়ি দেন।
আমরা ছদ্মবেশে বিভিন্ন সেবা পেতে কী ধরনের ভোগান্তির শিকার হয় সে বিষয়ে আমরা কথা বলেছি। আমরা এখানে এই অভিযোগের সত্যতা পেয়েছি। আমরা অভিযানকালে চারজন দালালকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আমরা একজনের কাছে ত্রিশ হাজার একশো টাকা, একজনের কাছে পঁচিশ হাজার আশি টাকা এবং আরেকজনের কাছে চোদ্দ হাজার দুইশো চল্লিশ টাকা আমরা উদ্ধার করেছি। জি, এগুলো এই যে যারা বিভিন্ন পরীক্ষার্থী আছে, যারা আপনার অনেকে আছে যে মৌখিক পরীক্ষায় পাশ করতে পারে না, অনেকে লিখিত পাশ করতে পারে না, অনেকে দেখা যাচ্ছে আপনার ফিল্ড টেস্টে পাশ করতে পারে না, এইগুলো পাশ করানোর জন্য তারা বিভিন্ন পরীক্ষার্থীদের কাছ থেকে এই টাকাগুলো আদায় করছে। আমরা কাগজপত্র চেয়েছি, বিআরটি এর ইন্সপেক্টর আছেন দায়িত্বে, ওনার কাছে যে আমরা প্রাথমিক যে সত্যতা পেয়েছি এবং পরবর্তী কাগজপত্র বিশ্লেষণ, রেকর্ডপত্র বিশ্লেষণ করে আমরা কমিশন বরাবর বিস্তারিত প্রতিবেদন দাখিল করব। পরবর্তী কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী আমরা আইনগত ব্যবস্থা নিব।
বলেন, ওই যে রুম পাওয়া গেছে।
আমরা এখানে দুইটা রুম পেয়েছি যেখানে দালালরা বসে থেকে তারা তাদের কার্যক্রম পরিচালনা করে এবং সেই জায়গা থেকে আমরা গ্রেপ্তার করেছি।